ধারণ করেই আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই আপনারা ক্ষমতা আসেন বিএনপি কে বাইর করে দেন একশো বছরের জন্য এটা আমরা চাই কিন্তু ভোট নিয়ে আসেন হ্যাঁ সেটাই আমরা ভোটে যাবো কিন্তু ভোটের মধ্যে সেই জায়গাটা আমরা আওয়ামী লীগের কোন পুনর্বাসন দেখি আওয়ামী লীগের পুনর্বাসনের কথা করতে আসলো আপনারা নির্বাচন করবেন না নিষিদ্ধ করে দেন তাহলে আওয়ামী লীগ প্রশ্নে বিএনপির অবস্থান ক্লিয়ার করুক জাতি তার অবস্থান ক্লিয়ার করুক সে জায়গায় বলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে সরকার বলেন নিষিদ্ধ করে এখানে হলো আইনজ্ঞ একজন ব্যক্তি রয়েছেন এবং আপনিও বেশ ভালো পড়াশোনা আছে আপনি যদি ডিরেক্টলি যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছিল উইদাউট এনি কমিশন তার

দেখা জনগণের কি করতে চান তারপরে ইলেকশন দিবেন এরকম দাবি আপনাদের না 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 সেটা আমরা বলছি বিচার প্রক্রিয়ার একটি ভিজিবল আমরা রূপ চাই যারা শেখ হাসিনা আছে এবং তার গভর্নমেন্টে ডিরেক্টলি যারা খুনের সাথে ছিল আমরা বিচার প্রক্রিয়ার একটি ভিজিবল কোনো কিছু দেখতে চাই তারপর হলো নির্বাচনের আলাপ নির্বাচন এবং সংস্কার বা বিচার এগুলো কোনোটা তো বিরোধী নয় যারা বিরোধী বানানোর চেষ্টা করছে আমরা মনে করতেছি তারা অন্যদিকে দেশকে ধাবিত করেন বিচার প্রক্রিয়া যদি আমরা না করি তাহলে এরপরে যারা ক্ষমতা আসবে তারা বিচারটা না হইতে পারে সেই জন্য আমরা বিচার করে যেতে চাই আপনি তো সরাসরি বলতেছেন যে বিএনপি আসলে আওয়ামী লীগের এই লোকজনের এই দুঃশাসনের ফেসিসদের হাসিনার এদের বিচার করবে না আপনি কি এরকম মনে করতেছেন না বিচার প্রক্রিয়া যদি কোনো দল করে সেখানে ওই দলগুলো সাহসী বা ওই জায়গাটা উদ্যোগ নেবে না বলে মনে করি কারণ আমরা গত তিপান্ন বছরে দেখেছি যে কোনো দলে যখন কোনো অপরাধ করেছে অন্য দলই যে ভোটের মাধ্যমে ক্ষমতা এসেছে পরবর্তীতে ওই বিচার প্রক্রিয়ার কোনো একটা নজির আমরা বাংলাদেশে দেখি নাই এবং বিচার বিভাগের যে সংস্কার কমিশন হয়েছে তো একটা কোর্টে সুপ্রিম কোর্টে রয়েছেন এবং সেখানে দেখতে পাচ্ছেন আজ পর্যন্ত সুপ্রিম কোর্টটাকে আপনারা আওয়াম মুক্ত করতে পেরেছেন বড় বড় কথা বললে আসলে মানুষের সামনে আপনাকে শুনতে পাচ্ছেন আপনারা কি মানে কোর্ট আওয়ামী কোর্ট আওয়ামী মুক্ত করতে হবে এটা কিরকম কথাবার্তা আওয়ামী লীগ মুক্ত করার তো দরকার নাই আওয়ামী লীগের মধ্যে থেকে যারা অন্যায় করছে অপরাধ করছে তাদেরকে শাস্তি দিতে পারবে কিনা সেটা হচ্ছে কথা আপনারা আজকে জুলাই আগস্টে যে জায়গায় দাঁড়ায় আছেন আপনি বেরিসের কাজলকে জিজ্ঞেস করেন গত পনেরো বছরে বিএনপি জামায়াতে বিরোধী দলের কত লোকের রক্তের উপর দাঁড়ায় আপনারা রক্তে দাঁড়াইছেন পনেরো বছরে যারা গুম হয়েছিল খুন হয়েছিল একবারও তাদের পক্ষে দাঁড়িয়ে কখনো বিচার দাবি করা হয়েছিল গুম কমিশনের রিপোর্টটা সামনে আসবে যারা খুনের গুম এবং খুনের সেটা ইনভলভমেন্ট ছিল তাদেরও তো বিচারটা দাবি করা হয় না যে বিএনপির কর্মীটা বিভিন্ন জায়গায় নিজের বুকটা পেতে দিয়েছিল সে তো আজকে বিচার পাচ্ছে না যে বিএনপির এখনো পর্যন্ত হলো ভাই

না মতিউর রহমান মতিউর রহমান কিন্তু একটা বিতর্ক সৃষ্টি করেছিলেন কিন্তু আমরা বরাবরই হলো যে কোনো সংবাদ না না মতিউর আমরা আমরা বরাবরই যে কোনো সংবাদ মাধ্যমে স্বাধীনতা আমরা সংবাদ মাধ্যমে স্বাধীনতার জন্য আপনি সর্বপ্রথম হলে আমাদেরকে পাবেন যদি বুলেটটা পড়ায় সেটা আমাদের মধ্যেই পাবেন কারণ আমরা সংবাদপত্রের স্বাধীনতা বিশ্বাস করি এবং এই সরকারের সময় সর্বোচ্চ লেভেলের হলো বাংলাদেশের সংবাদপত্র এবং মিডিয়া যারা আছে সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করছে আপনি মিডিয়া পড়া খোঁজ নেন বিভিন্ন জায়গায় খুঁজলেই বলতেইছে খুঁজলেই বলতেইছে তথ্য দেই যেমন আপনাদের সমন্বয়কদের একজন জনাব হাসনাক তিনি একটা একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরায় আসছে যে এই দশজনকে বাদ দিতে হবে নাইলে সময় টিভি থাকবে না

আজকে বাংলাদেশে যে তিনটি মাস হয়েছে এই পর্যন্ত মিডিয়াগুলো কেন রিপোর্ট প্রকাশ করে নাই সেই সময়ে গণঅভ্যুত্থানের এই পর্যন্ত কোনো মিডিয়ার মাধ্যমে কোন একটা রিকশাওয়ালা যার হলো তার ছেলেটা আহত হয়েছে গুলিতে শহীদ হয়েছে কোন একটা রিপোর্ট আপনি পড়েন পত্রিকা না হাজার হাজার রিপোর্ট আমি হাজার আপনি পত্রিকা আমরা বাংলাদেশে সবগুলা পত্রিকা পেয়ে থাকি এবং আপনি দেখেন নাই কোন পত্রিকাতে জুলাই আগস্টে কার নিহত হয়েছে সেগুলাটা রিপোর্ট করে নাই পত্রিকা প্রত্যেকটা পত্রিকা আমরা টু দা পয়েন্টে পড়ে থাকি এবং জুলাই

সে গণভবনে থাইকা এস এস এফ লইয়া এতগুলি ইন্দুর এতগুলি বান্দর লইয়া ক্ষমতায় টিকতে পারে না হেলিকপ্টার চলে গেছে আপনার কাছে কি মনে হয় গোপন বার্তা দুইটা দিলে পত্রিকা প্রকাশিত হইলে আপনাকে ইয়া চলে যাবে সেখানে আবার আইসে পড়বে ক্ষমতায় এই আপনাদের ধারণা না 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 সমাজতন্ত্রে সমাজতন্ত্রে শেখ হাসিনা মুক্তি আসার বিষয় না আসার বিষয়টা তখন যখন আপনি নিষিদ্ধ একটি সংগঠনকে যায় যার খুনের রক্তের দাগ এখন আছে আপনি তো তাকেও নিয়ে আসতে চেয়েছিলেন হ্যাঁ চাইছিলাম তো চাইছিলাম তো জনগণ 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 যখন কথা বলেছে আপনি কিন্তু সেখান থেকে পিছপা হয়েছে না পিছপা হয়েছে আপনারা আপনারা মামলা করার

আমি মনে করছি ও আসবে তার জন্য পিকনিক হতো না এটা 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 আপনিও তার বিক্টিম ছিলেন হ্যাঁ সেই জন্য তো আমাদের প্রশ্ন করে আপনারা কি দেখেছেন যে এ টিমের একটি আহ স্টেটাসের এবং তাদের একটা লাইফ তারা টকশোতে সবাইকে হত্যার হুমকি দিয়েছে এটা কি আপনি দেখেছিলেন

আপনি ওইটা বলেন আপনি ওইটা বলেন হ্যাঁ আপনি যেটা বলতে চাইছি হ্যাঁ আমি যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে যে এই মুক্তিযুদ্ধের বিপক্ষের যে বয়ানটা যেমন এইটার ক্ষেত্রে নাগরিক যারা আপনারা আসেন নাগরিক কমিটি তারা আসলে অবস্থানটা কি নিতেছেন সেটা একটু আমাদের বলবেন যে আমরা দেখতে পাচ্ছি যে একজন মুক্তিযোদ্ধা আমি আসলে মুক্তিযোদ্ধারা বলে না যে কোন লোককেই আসলে অপমান করা তাকে গলায় জুতার মালা দেওয়া এবং একটা কোন একটা কারো ছত্র ছায় এটা করা এটার বিপক্ষে আপনি যদি দুই লাইনে একটু বলতেন যে এই জিনিসটা নিয়ে আপনি আসলে কি দেখতেছেন না প্রথমত আমরা বলি যে মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষাটা ছিল একাত্তরের মানুষ যে জন্য যুদ্ধে জাপিয়ে পড়েছিল সেটা তো ব্যাহত হয়েছিল এবং গত তিপ্পান্ন বছরে বিভিন্ন দল ছিল সেনা শাসন ছিল বিভিন্ন বড় বড় কিংস পার্টি তারা ক্ষমতায় ছিল এবং সেখানে তারা কিন্তু মুক্তিযুদ্ধের এই বিষয়গুলো এই পর্যন্ত কিন্তু যে দলে এসেছে তারা কিন্তু মুক্তিযুদ্ধা বানিয়েছে এবং সেই জায়গাতে মানুষের প্রতি কিন্তু মুক্তিযুদ্ধের প্রতি একটা বিদ্যুৎ শ্রদ্ধ তৈরি হয়েছিল কারণ কে আসল কে নকল বোঝা যাচ্ছে না ফলে তো আমরা যে জায়গাতে বক্তব্য রাখি সেটা হলো মুক্তিযুদ্ধের যে রিয়েল কোর স্পিপটা সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার সেই জিনিসটা আমরা ধারণ করি সেই জিনিসটা ধারণ করে বলেই কিন্তু আমরা চব্বিশে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়েছে এবং চব্বিশে সেই আবেদনের ভিত্তিতেই কিন্তু আমরা মাঠে রক্ত দিয়েছি এবং আমরা এই ক্ষেত্রে কোনো মুক্তিযুদ্ধার সাথে কোনো আহ বেমানান কোনো কিছু করা হবে অথবা তাদেরকে হত্যা বা ঘুম করা অথবা তাদেরকে জাল্ট করা হবে আমরা কখনো এগুলো কোনো সমর্থ করি না ইভেন আমরা কোন ব্যক্তিকে আইনের শাসন নিজের হাতে তুলে দেওয়াকে অপছন্দ করি এবং এটার আমরা তীব্র বিরোধিতা করি কারণ কোন ব্যক্তি কোন ব্যক্তিকে হলো থেকে নিয়ে করা করা অথবা তাকে বাসায় উঠে আমরা কখনোই এই বিষয়গুলো সমর্থন করে না আমরা মনে করি দেশে একটি সুন্দর বিচার প্রক্রিয়ার মধ্যে যদি কেউ কোনো অপরাধ করে থাকে সেটার বিচার হবে আর যদি সে অপরাধ না করে থাকে যদি কেউ তাকে সেই এলিগেশন এনে থাকে তাহলে তার বিচার করা হবে আমরা সেই সুন্দর বিচার প্রক্রিয়া বিশ্বাস করি ওকে